মাধবনের জন্যই পারুলের মা বেঁচে ফিরে পারুলের সামনে আসলো। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল নিজের মায়ের বডি ক্লেম করেছিল, আর সেই জন্য বডি তো দেওয়া হয়েছে, কিন্তু অন্য একজনের বডি। এরপর সেই বডি সৎকার করতে পারুল চলে গেছে শ্মশানে। এর মধ্যেই পারুল খুব ভেঙে পড়েছে। রায়ান তখন পারুলকে বলে, আমি জানি পারুল, যেটা হয়েছে সেটা খুব খারাপই হয়েছে, এটা একদমই উচিত হয়নি, কিন্তু কি করবি বল, আমাদের কপালে যা লেখা থাকে তা তো হয়ই, কেউই আর খণ্ডাতে পারে না। তুই চিন্তা করিস না, তোকে আগলে রাখার দায়িত্ব আমার, তুই তোর মায়ের বাকি কাজটা সম্পন্ন কর। এরপর পারুল ভীষণই ভেঙে পড়েছে। পারুল যখনই মুখাগ্নি করতে যাবে ঠিক তখনই আগুনটা প্রচণ্ড হাওয়ায় নিভে যায়। আর এটা দেখার পর যারা শ্মশানের লোকজন ছিল তারা তখন বলে, এরকমটা তো হওয়ার কথা না, জানেন তো যে মারা গেছে আর যে সৎকারের কাজ করতে এসেছে তাদের মধ্যে যদি কোনো রক্তের সম্পর্ক না থাকে তাহলেই কিন্তু এটা হওয়ার চান্স অনেক গুণ বেশি থাকে। এটাই এখানকার বৈশিষ্ট্য। আর এটা শোনার পরে চমকে যায় পারুল আর বলে, কি বলছে রায়ান এরা, তবে কি এখানে যে রয়েছে সে আমার মা না? রায়ান তখন বলে, কিন্তু সেটা কি করে হবে, কারণ নম্রতার বডি তো এখানে দিয়েছে বলল, আর নম্রতা মানেই তো তোর মা। তখনই পারুল বিশ্বাসই করতে চাইছে না যে তার মা শেষ হয়ে গেছে। পারুল ভাবে তার মা হয়তো বেঁচে আছে, তাই হয়তো এটা হচ্ছে। কেউ বা কারা আছে যারা গভীর ষড়যন্ত্র করছে, বারবার আমার আর আমার মায়ের পরিচয়টা সামনে আনতে দিচ্ছে না, কিন্তু কে সে? এদিকে ঘটনাটা কিছুটা আগে গেলে দেখা যায় যে মাধবন স্যার ইন্সপেক্টরকে মানে অনুরোধ করেছিল যাতে সে নম্রতাকে না মারে। এরপর ইন্সপেক্টর যখন জিজ্ঞেস করেছিল কেন, কিসের জন্য, আপনার কি কোনো টান আছে ওনার প্রতি, তখনই বলে মাধবন স্যার, হ্যাঁ, একবার আয়াপ্পান দলের সামনে আমি পড়েছিলাম, সেদিনকার আয়াপ্পানরা চাইলেই আমাকে শেষ করে দিতেই পারত, কিন্তু ওই ম্যাডামের জন্যই আমি ওখান থেকে বেঁচে ফিরে এসেছিলাম। ওনার জীবনের প্রতি একটা ঋণ তো রয়েছেই, তাই না আমার? তাই আমিও চাই ওনাকে একটা জীবন ফিরিয়ে দিতে। আপনি শুধু ওনাকে বলবেন পালিয়ে যেতে, কোনোভাবেই যেন ওনার গায়ে কোনো আঁচড় না লাগে, বুঝতে পারছেন তো? অফিসার বলেছিল, ঠিক আছে স্যার, আপনি যখন বলছেন তখন আমি এই দায়িত্বটা পালন করবই। মাধবন স্যারের জন্যই সে যাত্রায় বেঁচে গেছে গায়ত্রী, অর্থাৎ নম্রতা। এরপরেই তো যখনই শ্মশানের কাজ শেষ হচ্ছে, পারুল ভীষণই কান্নাকাটি করতে থাকে। সবাই তো চলে গেছে, পুরো শ্মশানটাই ফাঁকা রয়েছে, শুধু পারুল আর রায়ান।
আড়াল থেকে দুজনকে দেখতে থাকে গায়ত্রী অর্থাৎ নম্রতা, আর বলে, তোর সামনে আমি যেতে পারলাম না রে মা, তোর মুখ থেকে একবার মা ডাকটাও শুনতে পারলাম না, কিন্তু আমি জানবো তুই ভালো আছিস, তুই সুখে শান্তিতে সংসার করছিস, তাহলেই আমি খুশিতে থাকবো। এই পৃথিবীতে যদি বেঁচে থাকি কোনো একদিন দেখা হবে, এই আশাতেই থাকবো, কিন্তু আমি চাই না তোর কোনো ক্ষতি হোক। আমি বুঝতে পেরেছি যখনই তুই আর আমি কাছাকাছি আসার চেষ্টা করব, ঠিক তখনই কেউ একজন আছে যে আমাদের দুজনকে আড়ালে রাখতে চাইছে, আমাদের দুজনের দেখা সাক্ষাৎ হতে দিতে চাইছে না। তবে খুব শিগগিরই আমরা মিলব। এই বলেই সে চলে যায়। পারুলকে তখন রায়ান বোঝাতে থাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পারুল ফিরে যেতে চায় না। পারুল বলে, আমি ফিরতে পারবো না রে, আমার মা বেঁচে আছে, আমি খুব ভালো মতনই জানি আমার মা বেঁচে আছে, কিন্তু কারোর ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা। রায়ান তখন বলে, কিন্তু তুই এখানে থেকেই বা কি করবি, তোকে এখানে রেখে গিয়ে আমি কি করব বলতো? পারুল বলে, আমার মা এখানেই কোথাও রয়েছে আশেপাশে, আমি জানি, কিন্তু এখন আমি তাকে খুঁজে বার করতে পারবো না, যখন সময় আসবে তখন আমি তাকে ঠিকই খুঁজে বার করব। এরপর রায়ান বলে, কিন্তু তুই একটা কথা বোঝার চেষ্টা কর, এখানে কতদিন থাকবি, কতটা সময় তুই দিবি, তোর তো কোনো কিছুরই সিওরিটি নেই, তাই না? এর মধ্যেই ফোন করেছে পারুলের স্যার আর বলে, তোমাদের দুজনারই তো ফাইনাল এক্সাম রয়েছে, তোমরা কোথায় রয়েছো বলো তো? পারুল বলে, আমি একটা কাজের জন্য একটু বাইরে এসেছি, রায়ানও আমার সাথে আছে স্যার, আমি জানি পরীক্ষা রয়েছে, রায়ান ফিরে যাবে কিন্তু আমি নই। এরপর রায়ান ফোনটা নিয়ে নেয় আর বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমরা দুজনেই ঠিক সময় মতন চলে আসবো। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই পারুল বলে, না রে রায়ান, আমি ফিরে যাব না, আমি কিছুতেই ফিরে যাব না, কারণ আমি চাই যেভাবেই হোক না কেন আমি আমার মাকে খুঁজে বার করতে। এখন কয়েকদিন এই ঘটনাটা যেহেতু ঘটে গেছে তাই কিছু বলা যাবে না, সময় নিয়ে আমাকে এই কাজটা করতেই হবে। রায়ান বলে, তুই শুধু শুধু জেদ করছিস, এটা একদমই ঠিক হচ্ছে না। তার মধ্যেই তখনই পারুল ভাবে, সত্যি তো আমি যদি আজকে না যাই তাহলে তো রায়ানও যাবে না বলছে। রায়ান বলেই দেয়, তুই যদি না যাস তাহলে আমি কোনোভাবেই যাব না। তাই পারুল সকাল হতেই ব্যাগপত্র গোছাতে শুরু করে দেয়। রায়ান তখন বলে, কিরে তুই হঠাৎ করে ব্যাগপত্র গোছাচ্ছিস? তখনই পারুল বলে, কারণ আমরা আজকে দুজনেই কলকাতায় ফিরে যাব। শোনার পরে অবাক হয়ে গেছে রায়ান আর বলে, তুই যে বললি ফিরে যাবি না, তাহলে এখন যে বলছিস? পারুল বলে, হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু এখন বলছি যাব। রায়ান তুই আমাকে কথা দে যে আমার মা বেঁচে আছে, এই খবরটা তুই কাউকে দিবি না। রায়ান বলে, সে দেবো না, কিন্তু কেন তুই জানাতে চাইছিস না বলতো? পারুল বলে, কারণ যদি জানাতে চাই তাহলে মায়ের বিপদ বাড়বে বই কমবে না, সেই জন্যই মাকে আমি জানাবো, মানে মা যে বেঁচে আছে এটা আমি কাউকে জানাতে দেবো না, কিছুতেই না। আমি চাই নিজে এই কেসটা আবারও তদন্ত করতে, যখন যেখান থেকে যা ঘটেছিল সব কিছু। এখন আমার টার্গেট হবে যারা আমার আর আমার মায়ের মধ্যে একটা দূরত্ব তৈরি করে রাখার চেষ্টা করছে তাদেরকে খোঁজার। তাই বলছি তুই দয়া করে কাউকে কিছু বলিস না। এরপর পারুল আর রায়ান দুজনেই ফিরে যায় কলকাতায়। বসুবাড়ির সবাই উপস্থিত। তখনই পিসিমণি বলে, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থাটা, সদ্য মায়ের সৎকার করে এসেছো, কিন্তু পারুল, জীবনে বাবা মা তো সবার বেঁচে থাকে না শেষ বয়স পর্যন্ত, পুরো একটা সময় আসে সবাইকেই যেতে হয়, কেউ তো আর অমর না। তুমি ভেবো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি মন দিয়ে তোমার কর্ম করে যাও, তোমার মা ওপর থেকে খুশি হবেন। এর মধ্যেই রায়ানের মা তখন বলে, সেই ডাকাতের মেয়ে এখন থেকে আবার আমাদের বাড়িতে থাকবে। এরপরেই তখনই রায়ানের কাকিমা বলে, সেই তো, ও তো পুরো ডাকাতের মেয়ে। এর মধ্যেই তখন পারুল বলে, আপনারা যে কথাগুলো বলছেন, আপনাদের সাথে কি ডাকাতি করেছে আমার মা? সমস্ত আউফাউ কথা বলবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। টগর তখন বলে, কেন বলবে না, হক কথা বললেই কি দোষ, তাই না? এরপর এসে ঠাস ঠাস করে চড় কষিয়ে দেয় টগরের গালে আর বলে, আমার মা সেই সমস্ত মাটির মানুষদের জন্য এখনও লড়াই করে যাচ্ছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করছে নিজের জীবনের তোয়াক্কা না করে। তোরা যেটা জানিস না সেটা নিয়ে কথা বলবি না। আর কাকিমা, আপনি কি জানেন হ্যাঁ যে আপনি সমস্ত কথাগুলো বলছেন? আপনার তো সারাদিন কাজই হলো আমার পেছনে লেগে যাওয়া, আবার বড় বড় কথা বলছেন। রায়ানের মা প্রতিবাদ করতে গেলে দাদু একদম হুমকি দিয়ে চুপ করিয়ে দেয় আর বলে, পারুল দিদি তুই কাদের সাথে মুখ লাগাচ্ছিস যাদের কোনো শিক্ষা দীক্ষা নেই? জানি পারুল দিদি তোর কষ্ট হচ্ছে, চিন্তা করিস না, তুই নিজের কর্মটা সত্যি করে যা, এক সময় তুই সফল হবিই হবি, আমরা সবাই তোর সাথে আছি, তুই ভাবিস না। আর এটা নিয়ে পারুল খুব খুশি হয়, কিন্তু পারুল নিজের মাকে খুঁজবে বলেও ঠিক করে।